প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তর বছর পূর্তি উদযাপন উপলক্ষে রবিবার দেবীপক্ষের প্রথম সকালে রাজধানীতে নমো যুব রান সংগঠিত করল যুব মোর্চার রাজ্য কমিটি। রাজধানী উজ্জয়ন্ত প্রাসাদের সামনে থেকে এই ম্যারাথন দৌড় শুরু হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, রাজ্য বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, ভারতীয় জনতা যুব মোর্চার ত্রিপুরা প্রদেশের সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব সহ অন্যান্যরা। এই ম্যারাথন দৌড়ের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের যুবকদের জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছেন। মন কি বাত সহ অন্যান্য অনুষ্ঠান তিনি প্রায় সময় দেশ গঠনে যুব সমাজকে এগিয়ে আসার আহ্বান জানান। মুখ্যমন্ত্রী বলেন, যুব শক্তির অংশগ্রহণ এবং চিন্তাধারা ছাড়া দেশের অগ্রগতি কোনো মতেই সম্ভব নয়।
আমরা সবাই জানি যে মাননীয় প্রধানমন্ত্রীর উনার পঁচাত্তর বছর যে পূর্ণ হয়েছে, সে পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে যে আমরা সেবা পক্ষকাল বা সেবা পাকোড়া সেই অনুষ্ঠান এবং সেই যে কর্ম আমরা কর্ম যে আমরা রেখেছি, সেই আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে তার মাধ্যমে আজকে সতেরো তারিখ থেকে আমাদের বিভিন্ন প্রোগ্রাম এখানে হয়েছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে মধ্যপ্রদেশ থেকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ওনার জন্মদিনে আমাদের সামনে ওনার বক্তব্য এবং দেশবাসীর কাছে রেখেছে, এবং তার থেকে কিন্তু আমরা বুঝতে পেরেছি দেশকে কিভাবে শক্তিশালী আগামী দিন আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি কি কিভাবে করতে যাচ্ছেন। আমরা সবাই জানি যে ভারতবর্ষের মধ্যে আমাদের পঁয়ত্রিশ বছরের নিচে আমাদের পপুলেশনের প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট আমাদের যুব ভাই বোনেরা আছেন এখানে, এবং পৃথিবীর মধ্যে এত বড় আমাদের হিউম্যান রিসোর্স, যার নাকি সদ্ব্যবহার যদি প্রপারলি করা যায় তাহলে আমাদের দেশের উন্নয়ন কেউ আমাদেরকে আটকাতে পারবে না। সেটাই বারবার আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের বুঝাতে চেয়েছেন। আমরা বারবার দেখেছি মন কি বাত অনুষ্ঠান থেকে শুরু করে সব ক্ষেত্রেই মাননীয় প্রধানমন্ত্রীজি যুব ভাইদের কাছে, বোনেদের কাছে জিজ্ঞেস করেন যে আপনাদের কি মত, এই দেশকে যদি আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে আপনাদের পরামর্শ এবং আপনাদের যে অ্যাডভাইস এবং আপনাদের যে চিন্তাধারা সেটা ছাড়া সেটা সম্ভব হবে না। আমি আজকের যে এই উদ্যোগ আমাদের যে সতেরোই সেপ্টেম্বর থেকে আগামী সেকেন্ড সতেরোই সেপ্টেম্বর থেকে আগামী
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উদযাপন উপলক্ষে সেবা পাকোয়ারা নামে পনেরো দিন ব্যাপী বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আমাদের নেতার প্রতি উৎসর্গ করতে রক্তদান শিবির, স্বচ্ছ ভারত অভিযান, বৃক্ষরোপণ ইত্যাদি কর্মসূচি গ্রহণ করা হয়েছে। প্রদেশ বিজেপির সভাপতি আরও জানান, নেশামুক্ত ভারত এবং নেশামুক্ত ত্রিপুরা গড়ার জন্য যুব সমাজকে জাগ্রত করতে হবে।
আজকে ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার উদ্যোগে আমাদের নমো যুবযাত্রা আমরা আয়োজন করেছি। ইতিমধ্যে আপনারা জানেন যে গত সতেরোই সেপ্টেম্বর আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি উনার শুভ জন্মদিন ছিল। এই সতেরো সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত আমরা সেবা পাকোয়ারার নাম দিয়ে এই পক্ষকালব্যাপী আমরা বিভিন্ন কর্মসূচি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে নেওয়া হয়েছে। তৎসঙ্গে আমাদের বৃক্ষরোপণ, ব্লাড ডোনেশন, স্বচ্ছ ভারত অভিযান, বিভিন্ন কর্মসূচি আমরা আমাদের এই নেতার প্রতি উৎসর্গ করছি। ঠিক এই রকম মুহূর্তে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে স্বপ্ন, যে নেশামুক্ত ভারত, তৎসঙ্গে ত্রিপুরা রাজ্যেও নেশামুক্ত ত্রিপুরা, যুব সমাজকে জাগ্রত করার জন্য, কারণ আমরা জানি যে আমাদের যুব সমাজকে বিভিন্ন বিপথে পরিচালিত করার জন্য একটা শক্তি প্রায়শই কাজ করছে। এই যুবকদের মধ্যে উৎসাহ বর্ধনের জন্য আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে আমরা আজকে যুব নমো যুব যাত্রা আমরা ম্যারাথন আমরা করছি। সর্বভারতীয় ক্ষেত্রে এই যুবকদের অংশীদারিত্ব এবং এই যুবকরাই আগামী দিনে এই ভারতবর্ষের পরিচালক ভূমিকা নেবে। তাই এই যুবকদেরকে উৎসাহ বর্ধনের জন্য আমরা এরকম কর্মসূচি নিয়েছি।
নমো যুব রান শীর্ষক এই ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেন মুখ্যমন্ত্রীও। অংশগ্রহণকারী ক্রীড়াপ্রেমীদের সাথে কিছুটা পথ দৌড়ান তিনি। ম্যারাথন দৌড়টি উজ্জয়ন্ত প্রাসাদের সামনে থেকে শুরু হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে রাজধানীর সার্কিট হাউস সংলগ্ন গান্ধী মূর্তি এলাকায় গিয়ে সমাপ্ত হয়। Bureau report, R E news.